আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। তারই ধারাবাহিকতায় আজকে আমি আবার এক কৃষকের জমিতে এসে গেলাম।
এই মুহূর্তে আমি রয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী থানা তাঁতভাঙ্গা ইউনিয়নের ভেড়ামারা গ্রামে। আজকে আমরা জানবো যে কাঁচা ভুট্টার দাম কত, অর্থাৎ যেভাবে তোলা হচ্ছে এরপরে ভেঙে দিলে কত হবে, এবং শুকনা ভুট্টার দাম কত। তবে আরেকটি জিনিস আপনারা অবশ্যই দয়া করে জানাবেন যে আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার দাম কত, কারণ আপনারা যদি এই মুহূর্তে দামটা জানান বা বলেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে গিয়ে একে অন্যের দামগুলো জানার কারণে কিন্তু তারাও আরও বিস্তারিত জানতে পারবে কোন অঞ্চলে কত দাম। তাই আমার করজোর অনুরোধ হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার দাম কত।
আজকে যে ভুট্টার বাজারটা আমরা কৃষকের কাছে সরাসরি শুনবো। তবে যে বিষয়টা ওনার কাছে আমি আগে শুনেই একটু বুঝতে পারলাম যে আমি কিন্তু আপনাদের কালকের যে ভিডিওটা এটা কিন্তু সতর্ক করে দিয়েছিলাম যে ভুট্টার দাম কিন্তু ডে বাই ডে বাড়তেছে। আপনারা অনেকেই এই যে ভিডিওগুলো না দেখার কারণে বা এই হয়তো বা একটু হিংসা করার কারণে কিন্তু আজকে আপনারা নিজেরই ঠকতেছেন। আজকে কিন্তু উনি কত করে বেচছেন এগুলা?
840 টাকা।
840 টাকা। মানে আজকের বাজার হচ্ছে 900 টাকার ঊর্ধ্বে কিন্তু কাঁচা ভুট্টা, কিন্তু ওনারা দাম চাইছেই হচ্ছে মাত্র 850 টাকা। তো ব্যাপারই দেখা গেলো যে যেইটা দাম চাইছে বলছে যে 10 টাকা কম দাও, ওইটাই কিন্তু দিয়ে দিছে। কারণ এই যে আপনার ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো না জানার কারণেই কিন্তু ওনারা আজকে যে পার মনে প্রায় 60 টাকা করে লস খাচ্ছে। এই কারণেই কিন্তু আমার মূলত ভিডিও করা। আমি ইচ্ছা করলে কিন্তু এই ভিডিওগুলো না করলেই করতে পারতাম। মূলত কৃষকরা যাতে সচেতন হয় সে কারণেই কিন্তু এই যে প্রত্যেক দিনের একটা ভিডিও আপডেট দেওয়া। তো আজকে যে শুকনা বাজার সেটি হচ্ছে আমাদের অঞ্চলে একদম যেখানে প্রত্যন্ত অঞ্চল, যেখানে ভুট্টার আপনার কোনো গাড়ি ঢোকে না, এখান থেকে মাথা বা আপনার ঘোড়ার গাড়ি দিয়ে নিতে হয়, সেখানে হচ্ছে শুকনা 1100 টাকা। তারপরে হচ্ছে 15 থেকে 16% গুলা। আর যেগুলা একটু ভালো আপনার ভালো মানের এই ক্যাটাগরির 13%, এগুলা কিন্তু আরো একটু বেশি। যারা স্টক করে তারা বেশি নেয়, তবে তারা ওজনও একটু বেশি নেয়। তবে রিয়েল যে বাজারটা সেটি হচ্ছে 1100 টাকা। আর কাঁচা হচ্ছে 920 থেকে 930-40 টাকা। তবে 42 কেজিতে মন আর কি, 2 কেজি করে ধলতা দেয়, তাই না? 2 কেজি করে ধলতা। তবে আপনারা কৃষি তথ্য বা ভুট্টা তথ্য জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে দ্রুত আপনারা কৃষি তথ্যগুলো পান।